আসসালামু আলাইকুম, সবাইকে Shimu kitchen এ স্বাগত জানাচ্ছি। আবারও হাজির হলাম আপনাদের সাথে একটা ইফতার আইটেম নিয়ে। আজকে আপনাদের শেয়ার করবো মাত্র দশ মিনিটে তৈরি করা যায় এমন একটি ডিমের চপ। এটাকে আপনারা ফাঁকিবাজি ডিমের চপও বলতে পারেন, কারণ এই চপটি তৈরি করতে সময়টাও যেমন কম লাগে, খেতেও কিন্তু দারুণ টেস্টি, আর উপকরণটা তো আরও কম লাগে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ঝটপট এই রেসিপিটি শুরু করি। এর জন্য আমাদের প্রথমে লাগবে দুইটা সিদ্ধ ডিম। এখানে আপনারা প্রয়োজন অনুযায়ী ডিমের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবারে সিদ্ধ ডিমগুলো আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। এবার এই মাঝখান থেকে কেটে নেওয়া ডিমগুলো থেকে আমি আরেকটু টুকরো করে নেব। আমি একটা ডিমের থেকে ছয় পিস করে নিচ্ছি, আপনারা চাইলে চার পিসও করে নিতে পারেন। দেখুন আমি কীভাবে কাটছি, আপনারা এভাবে দু পিসও করে নিতে পারেন। আমি সবগুলো ডিম কেটে নিয়েছি। এবার এটা যাতে খেতে আরও টেস্টি হয় এই জন্য উপর থেকে সামান্য একটু লবণ আর মরিচ গুঁড়ো দিয়ে দেবো। এই মরিচের লবণটা দিলে কিন্তু ডিমের চপটা খেতে দারুণ টেস্টি হয়। এটা হাত দিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। দেখুন আমি হাত দিয়ে ডিমের উপর এগুলো দিয়ে দিয়েছি। এবার এটাকে একটা সাইডে রেখে একটা বেসনের মিশ্রণ তৈরি করে নেব। এই জন্য এখানে আমি হাফ কাপ বেসন নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখানে আপনারা চাইলে কর্নফ্লাওয়ার পরিবর্তে চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা। আর এই চপটা উপরটা যেমন ক্রিস্পি হয়, ভেতরটা কিন্তু ততটাই সফট হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, এরপরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োটা দিলে টেস্টটা অনেক সুন্দর আসে। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা, আপনারা চাইলে বেকিং পাউডারটাও দিতে পারেন। এই বেকিং সোডাটা দিলে বেশি ভালো হয়। দিয়ে দিচ্ছি আদা, রসুন, জিরা এবং ধনিয়া পেস্ট। আমি সব কিছু ভালোভাবে পেস্ট করে নিয়েছিলাম। এবার অল্প অল্প পানি দিয়ে একদম ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে বেশি পানি দেবেন না, অল্প অল্প পানি দিয়ে একদম ঘন একটা ব্যাটার তৈরি করে নেবেন। আর আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে ব্যাটারটা তৈরি করে একটু রেস্টে রাখবেন, আর যদি সময় না থাকে তাহলে আপনারা ব্যাটারটা তৈরি করেই কিন্তু এটাকে তৈরি করে নিতে পারেন, রেস্টে রাখার প্রয়োজন নেই। সেক্ষেত্রে ব্যাটারটা কিন্তু একদম ঘন করে তৈরি করতে হবে। দেখুন ব্যাটারটা কিন্তু যথেষ্ট ঘন করতে হবে, তা না হলে কিন্তু এই চপটা খেতে ভালো লাগবে না। আমাদের ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটা আমরা ভেজে নেব। এজন্য আগে থেকেই সেই মরিচের গুঁড়া এবং লবণ মাখিয়ে রাখা ডিমগুলো নিয়ে নিয়েছি। এবারে ব্যাটারের মিশ্রণের মধ্যে খুব ভালোভাবে কোট করে নিয়েছি। এদিকে আমি চুলায় তেল গরম বসিয়ে দিয়েছিলাম, আমার তেলটাও গরম হয়ে গেছে। এবারে এই গরম তেলের মধ্যে একে একে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা ডুবো তেলেও ফ্রাই করতে পারেন।
এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। আর ইফতারি কিছু সময় আগে কিন্তু আপনারা এটা তৈরি করে নিতে পারেন। এটা ভাজতে তিন থেকে চার মিনিট সময় লাগে। জাস্ট উপরটা একটু সুন্দর কালার আসা পর্যন্ত এটা ভাজতে হবে, কারণ ডিমটা আমাদের সিদ্ধ করা। এবার আমি আস্তে আস্তে এগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে এগুলোকে আমি লালচে গোল্ডেন কালার করে ভেজে নেব। তবে দেখতেই তো পেলেন এটা বা তৈরি করতে ঠিক কতটা কম সময় লাগে। এর জন্য আমি এই রেসিপিটার নাম দিয়েছি ফাঁকিবাজির ডিমের চপ। মাত্র দশ মিনিটেই কিন্তু আপনারা এই ডিমের চপটা বাসায় তৈরি করে ফেলতে পারেন। আর তৈরি করা একদম সহজ, আর খেতেও হয় দারুণ টেস্টি। দেখুন আমাদের ডিমের চপটা কিন্তু হয়ে গেছে। এবার এটা আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই ডিমের চপ তৈরি রেসিপিটি সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর বাড়িতে তৈরি করে কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।